আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া। নামটা তো সুন্দর। বাবা মা আছে
বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দুজনেই?
হুম।
কার কাছে থাকেন?
পাড়াপড়শি খালার কাছে থাকি।
খালার কাছে? আচ্ছা, পাড়া পড়শি খালা, আপন খালাও না?
না।
ভাই বোন দুজন না?
হুম।
ওটা কি বড় না ছোট ভাই?
ভাই ছোট।
আপনি বড় না? পড়াশোনা করছেন?
না, কেমনে পড়াশোনা করবো, খাওয়ার টাকাই নাই আর পড়াশোনা।
ও, খাওয়া দাওয়া করতে কষ্ট না? আচ্ছা, তো ভিডিওতে আসার কারণ কি?
ভিডিও আসার কারণ বাসা বাড়িতে কাজ করি, আমার ছোট ভাই আছে একটা, যদি স্কুলে পড়াতে পারতাম, কোনো ভাই যদি আমার পাশে থাকতো তাহলে অনেক ভালো হতো, তার জন্য আমি ভিডিওতে আইছি।
পাশে থাকলে ভালো হইতো ভিডিওতে আসছেন এই জন্য। তো আশেপাশে কেমন মানুষ নেই আপনাদেরকে একটু দেখতো, দেখাশোনার জন্য পাশে থাকবে নাই?
নাই,
হয় না? না মিলে না। কোন জায়গায় থাকেন এখন?
এখন থাকি ঢাকা,
ঢাকায়,
ঢাকা মিরপুর।
মিরপুরে। গ্রামে বাড়ি ঘর আছে?
গ্রামে রং নাই, নাই।
হ্যাঁ, মানে বাপের বাড়ি রংপুরের ওইদিকে ছিল আর কি মনে হয় না? ঠিক আছে। তো এখন ওই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কেউ যদি পাশে দাঁড়াতে চায়?
এই যে আমার মোবাইল আছে, ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারে, নাম্বার বলতে পারবেন?
না।
আচ্ছা তানিয়া, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, কেউ যদি ঠিকানা চাই মিরপুর দশ নম্বরে থাকেন, তাকে ঠিকানা দিলে সে আসতে আসতে পারবে, এসে আপনাকে দেখতে পারবে। ওকে, আর কিছু বলবেন?
না ভাই।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকে এই ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।